অবশেষে নিজের একটা স্বপ্ন পূরণ করতে পারলাম। আরও খুশির বিষয় হল, এই স্বপ্ন পূরণ হয়েছে ফেসবুকের উপার্জিত টাকায়। সত্যি বলতে, নিজের হাতে উপার্জন করে নিজেকে গিফট দেওয়ার আনন্দটা একেবারেই আলাদা। আজ আমি আমার জন্য নিয়ে এসেছি হায়ারের 8 KG top load washing machine. আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য শুধু একটা মেশিন নয়, বরং সময় বাঁচানোর, কষ্ট কমানোর একটা বড় উপহার। আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, যিনি আমার এই স্বপ্নপূরণ সহজ করে দিলেন। এখনও আমি মেশিনটা আনপ্যাক করিনি, কারণ হায়ারের টিম আসবে, ইনস্টল করে দিয়ে যাবে। আমি চেয়েছি ওরা যখন আনপ্যাক করবে, তখন যদি ভেতরে কিছু অতিরিক্ত থাকে, সরাসরি তাদের জানাতে পারি। অস্থায়ীভাবে আমি এটাকে বাসার বেসিনের পাশে রেখেছি। পরে ইনশাল্লাহ লাইনটা লম্বা করে একটু সুন্দর জায়গায় সেট করব। ওরা আমাকে দেখিয়ে দেবে কিভাবে সঠিকভাবে কাপড় ধোয়া যাবে, আর আমি সেই মুহূর্তটা আপনাদের সাথেও শেয়ার করব।
কাপড় আপনার থেকে যায়। হ্যাঁ, ওটা দেওয়ার পরে এটা আপনি এভাবে লাগিয়ে দিবেন। আর এপাশে কিন্তু আপনি সফটনার ইউজ করতে পারেন। এটা যাতায়াতি করা যাবে না, হালকা করে ছেড়ে দেবেন। দেওয়ার পরে এই যে power button, okay, power button press করবেন।
হুম
এই যে দেখেন, প্রেস করার সঙ্গে নর্মালে চলে আসবে। আপনি যে কাপড়গুলো দিচ্ছেন এটা আপনি নর্মালি ইউজ করতে পারবেন, চালু হয়ে যাবে, ঠিক আছে?
হুম।
দাঁড়ান একটু পানি লিখ, তারপরে আমি বাকি প্রোগ্রামগুলো আপনাকে দেখে দিচ্ছি।
এটাও খুলে দিতে পারেন।
সে কিন্তু এখন প্রসেসিং করলো। হ্যাঁ, প্রসেসিং করার পরে এই যে পানি নিচ্ছে, পানির সঙ্গে ডিটারজেন্ট চলে আসতেছে।
হুম হুম
আচ্ছা, আমি স্টপ করি। এই যে দেখেন এখানে লেখা আছে প্রোগ্রাম।
হুম হুম
প্রোগ্রাম মানে হচ্ছে এগুলো চেঞ্জ, এগুলো হচ্ছে কাপড়ের নাম। যেমন ধরেন কুইক ওয়াশ, আপনাকে 15 মিনিটে কাপড়টা ওয়াশ করে দিবে।
হুম হুম
তারপরে হচ্ছে যে আপনি জিন্স অনলি 54 মিনিটে এই কাপড়গুলো আপনাকে ওয়াশ করে দিবে। তারপরে হচ্ছে ডেলিগেট, শীতের মধ্যে আমরা যে নরম কাপড়গুলো গায়ে দিই সেটা আপনাকে 32 মিনিটে ওয়াশ করে দেবে।
হুম হুম হুম।
কিন্তু এই টাইমে কিন্তু ফিক্সড না ম্যাডাম, যখন আপনি কাপড় বেশি দিবেন তখন 2-4 মিনিট বাড়তে পারে, যখন আপনি কম দিবেন 2-4 মিনিট সময় ক্ষেত্রে মাইনাস হতে পারে।
বেশি, হ্যাঁ।
এটা হচ্ছে হিজাব, মানে সিল্ক জাতীয় বোরকা আর কি।
হুম
এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট, মানে কম্বল। এই মেশিনে কম্বল, পাতলা কম্বল না ধোয় ভালো, 4টে সকাপ থাকে তো অনেক সময় ওয়েট বেশি হলে ডাবে যায় আর কি।
নষ্ট হয়ে যাবে, ঘাঁটা হয়ে যাবে।
হ্যাঁ, কম্বলটা আপনারা হাতে ধুলে ভালো হয়।
কম্বল দেওয়া যেত।
এটা হচ্ছে স্পেন, মানে আপনি যেমন ধরেন বাইরে কাপড় ধুচ্ছেন শুধু 80% ড্রাই করে নেবেন, সেটা আপনি এখানে করতে পারবেন। আর এটা হচ্ছে ম্যাডাম ইয়ার ড্রাই, যেমন ধরেন আপনি যে পরিমাণ ড্রাই করে নিচ্ছেন আরও অতিরিক্ত আপনি শুকাতে যাচ্ছেন, সেক্ষেত্রে আরও 60 মিনিটের একটা প্রোগ্রাম আসবে। আমি আশা করি আপনার 80% ড্রাই হলে না।
হুম হুম।
আচ্ছা, আবার ঘুরে কিন্তু এখানে চলে গেল। তাহলে আপনি
এটা অটোমেটিক হয়ে আসবে না সব কিছু?
যে প্রোগ্রামে দেন সে ওয়াশ করবে, রিন্স করবে এবং স্পিন করবে, তিনটে প্রোগ্রামে।
হ্যাঁ।
যেহেতু আপনি কাপড় দিচ্ছেন, ভিতরে ডিটারজেন্ট দিচ্ছেন, এখন মেশিনটা আপনি নিজ হাতে চালান। হ্যাঁ, প্রেস। এখন আপনি কি নর্মালি ধুতে চান না কুইকে ধুতে চান?
কুইকে দেই।
আচ্ছা, ওখানে না, এই যে প্রোগ্রাম, হ্যাঁ, এই যে লাইটটা ওখান থেকে এখানে আসছে।
এখানে।
হ্যাঁ, ওকে, এখন স্টার্ট বাটন প্রেস করবেন।
ও, বুঝছি বুঝছি। ও, দেওয়ার পরে আবার স্টার্ট হবে।
হ্যাঁ, আপনি যে প্রোগ্রামে দেন স্টার্টে চাপ না দিলে মেশিন স্টার্ট নেবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝছি।
এটাই ম্যাডাম।
এখন এই যে 15 মিনিট দেখাই দিয়েছে, 15 মিনিট লাগবে।
আর হ্যাঁ, 15 মিনিটে আপনাকে কাপড়টা ওয়াশ করে দেবে, কিন্তু 15 মিনিটে আপনি কোন কাপড়গুলো ধোবেন, যেটা আপনি প্রতিদিন ইউজ করেন সেটা ওয়াশ করবেন ম্যাডাম।
হুম হুম, এটা প্রতিদিনের, হ্যাঁ।
কেননা 15 মিনিটে সে আপনাকে 80% না হলে 50% ড্রাই করে দেবে। যেহেতু সে শুকাবে এখন 3 মিনিট, আর যখন আপনি নর্মালে দেবেন সে সময় নেবে 34 মিনিট।
পুরোটাই দিয়ে তুমি নর্মালি দিলে সবচেয়ে ভালো, সময়টা তোমার এটা ইয়ে হয়ে যাবে।
34 মিনিটের সময় সে শুকাবে হচ্ছে 9 মিনিট।
তো এখন আবার নর্মালি দেওয়া যাবে না?
অবশ্যই স্টপ করেন, হ্যাঁ স্টপ করেন, হ্যাঁ প্রেস করেন, এটা এটা নো, হ্যাঁ না, আবার প্রেস করেন, প্রেস করে নিয়ে আসতে হবে,
আগে স্টপ করতে হবে এটা দিয়ে। হ্যাঁ। ও এটা না, এটা জিন্স চলে গেছে।
দাও দাও দাও, দিতে দাও, হ্যাঁ।
হ্যাঁ আবার প্রেস করে নিয়ে আসেন,
ও আচ্ছা আচ্ছা।
ওকে আবার স্টার্ট দেন।
ও ঠিক আছে,
ঠিক আছে, আপনি যে প্রোগ্রাম চাচ্ছেন সেটা টিপে টিপে লাইটটা সে জায়গায় নিয়ে আসতে হবে আপনাকে।
বুঝছি বুঝছি।
বুঝছি বুঝছি।
এটাই ম্যাডাম। আর এটা আমাদের প্রোগ্রাম, যাই হোক এটা আপনার লাগবে না। তারপরে এটাতে চাপ দিয়ে ধরে রাখলে এই যে চাইল্ড লক লেখা আছে, হ্যাঁ আমি যখন এখানে চাপ দিয়ে ধরে রাখবো
হুম।
পরে গিয়ে টিপলে
3 সেকেন্ড, দেখেন এই যে এগুলো বাটন কোনোটাই কাজ করবে না।
কাজ করবে না।
ওকে,
বুঝছি, পোলা বান টিপে টিপলে সমস্যা
না
এটা হচ্ছে ছোটো বাচ্চারা
নেই।
না টিপতে পারে।
থাকলে এই বাটনটা ইউজ করা হয়। আবার এটা যদি আপনি ইউজ করতে না চান সেক্ষেত্রে যে চাইল্ড লক 3 সেকেন্ড, হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখলে ক্যান্সেল হয়ে গেল।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে।
বন্ধুরা, আমি একটা কথা শিখেছি। স্বপ্ন বড় ছোট যাই হোক না কেন, ধৈর্য ধরে চেষ্টা করলে একদিন না একদিন পূরণ হবেই। আজকের এই ছোট্ট স্বপ্ন পূরণই আমাকে আরও বড় স্বপ্ন পূরণের সাহস দিচ্ছে। আলহামদুলিল্লাহ, একে একে স্বপ্নগুলো পূরণ হচ্ছে।